এক টাকায় ১২ পদের ইফতারি মিলছে চাঁপাইনবাবগঞ্জে। চাঁপাইনবাবগঞ্জে ১ টাকার ইফতারের দোকানে জনমনে ব্যাপক সাড়া ফেলেছে। এই ধরনের উদ্যোগকে স্বাগত জানিয়েছে মধ্যবিত্ত ও খেটে খাওয়া মানুষরা। আর আয়োজকরা জানান, প্রথমবার চাঁপাইনবাবগঞ্জে এই উদ্যোগ হলেও আগামী বছরগুলোতেও জেলার নিম্ন আয়ের মানুষের কথা ভেবে চালু রাখা হবে এমন মহৎ উদ্যোগ। চাঁপাইনবাবগঞ্জ শহরের মেথরপাড়া মোড়ের বাসিন্দা ফরিদা বেগম। স্বামী মারা গেছেন আগেই। একমাত্র ছেলে আলাদা সংসার নিয়ে থাকলেও কোনো খোঁজ রাখেন না তার। একা থাকেন বস্তির একটি খুপড়ি ঘরে। ভিক্ষা করে চলে সংসার। ৪ মেয়ের বিয়ে হলেও ৩ বছরের মধ্যে ২ মেয়ের ২ জামাই মারা যাবার পরে ২ মেয়ে ও তাদের ৪টি সন্তান নিয়ে থাকেন একসাথে ফরিদা বেগম। এর মধ্যে এক নাতি প্রতিবন্ধী। মেয়েরা পরের বাড়ি কাজ করেও সংসার চালাতে হিমশিম খেতে হয় এই ফরিদা বেগমকে। আর ইফতার কেনা তো তার কাছে বিলাসিতা। তাই তো নাতিকে নিয়ে ১ টাকার ইফতারের দোকানে ভিড় জমান ইফতারের জন্য। এক প্রতিক্রিয়ায় তার ভাষ্য, ১ টাকায় কি কিছু পাওয়া যায়? দয়া করে তারা ইফতার দিচ্ছে, দারুণ খুশি তিনি। গরিবদের জন্য এই উদ্যোগ প্রশংসনীয় দাবি ফরিদা বেগমের নাতি। শুধু ফরিদা বেগম একা নয়, চাঁপাইনবাবগঞ্জ জেলা স্বেচ্ছাসেবক দলের উদ্যোগে চাঁপাইনবাবগঞ্জে প্রথমবারের মতো ১ টাকার ইফতারের দোকানে দুপুর থেকে সন্ধ্যা পর্যন্ত ভিড় লেগেই থাকে। বিকাল ৪টা থেকে দোকানটি খোলার পর থাকলেও দুপুরের পর লম্বা লাইন লেগে যায় শহরের নবাবগঞ্জ সরকারি কলেজ গেট এলাকায় স্থাপিত এই দোকানে। মধ্যবিত্ত, নিম্নবিত্ত এবং শ্রমজীবী মানুষের ঠিকানা হয়ে উঠেছে এই দোকানটি। অসহায় ছিন্নমূল ভাসমান মানুষরা যেন এটাকে দান মনে না করে শুধু তাদের সম্মানের কথা ভেবেই ১ টাকার বিনিময়ে তাদের এই মহৎ উদ্যোগ। চাঁপাইনবাবগঞ্জ জেলা স্বেচ্ছাসেবক দলের সভাপতি মৃত আনোয়ার হোসেনের মাগফিরাত কামনা এবং বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার রোগমুক্তি কামনায় জনসাধারণের উপকার্থে এমন মহৎ উদ্যোগ আগামীতেও চলমান রাখার প্রতিশ্রুতি বিএনপি নেতা রফিকুল ইসলামের। ১২ পদের ১ টাকার ইফতারি প্রতিদিন ২০০ জনকে দেওয়া হলেও আগামীতে এর পরিমাণ আরও বাড়ানো প্রতিশ্রুতি আয়োজকদের। আমি বেশ কিছুদিন সেই ইফতারির দোকানে গেছিলাম এবং সেখানে দেখেছি বহু লোকের সমাগম সেখানে থাকে।
রমজানের ৩০ দিন তারা এই ইফতারি সামগ্রী বিতরণ করবে বলে তারা আমাদের জানিয়েছেন এবং তাদের সাথে আমরা কথা বলেছি। তারা সকল শ্রেণীর মানুষদের এই ইফতারি গ্রহণ করার জন্য অনুরোধ জানিয়েছেন। তারা আরও বলছেন, এই ইফতারি ১ টাকার বিনিময়ে এটা একটা মহৎ উদ্যোগ। ইতিপূর্বে চাঁপাইনবাবগঞ্জের কোথাও এই ধরনের এই উদ্যোগ নেওয়া হয়নি।
গরিব মানুষ, কিনে খাইতে পারি না, ওই একটা বিনিময়ে এসে করে খাই। আমার তো দোয়ার মানুষ নেই, আমরা গ্রাম করে খাই, মানে কিনে খাইতে পারি না, এই একটা বিনিময়ে খাই কিনে। বুঝতে পারলে আমি খুবই গর্ব, অসহায় মানুষ, গ্রাম টিরাম করে খাই। হ্যাঁ, ইফতারটাই খুঁজি, মানে বেগনি টেগনি চপ মপ এটা সেটা দেয়, দিয়ে ওইগুলোই হয়েছে ইফতারি করে নিয়ে। আর নাম ফরিদা।
হ্যাঁ, আমরা এখানে আসছি নিতে আপনার ইফতারি অনেক দিন থেকে দিচ্ছে, মানুষ ভালোই দিচ্ছে, মানুষ ভিড় খুব খুব ভালো, লাইন ধরে নিচ্ছে। আর আমরা খুব ভালো পাচ্ছি, তাই একটা ইফতারি একজনের হয়ে যায়, একজন হয়ে যায়। অনেক দিচ্ছে, অনেক লোকজন আছে, লাইন টাইন হয়েছে, মানুষ ইফতার নিচ্ছে। 23 রোজা থেকে আমাদের সব দিচ্ছে, আর ভালোই দিচ্ছে এরা, যেন সব প্রতিদিন দিয়ে দিয়ে আরও যেন সামনে বছর যেন আরও ভালোভাবে দেয়। আলহামদুলিল্লাহ।
আমরা খুব গরিব মানুষ, আমরা হয়তো খানাওয়ালা 4-5টা, এদেরকে আমরা হয়তো ইফতার টিফতার কিনতে পারি না। তখন এভাবে 5:30টার সময় আসে, ইফতারগুলো আমাদেরকে দেয়। এগুলো আমরা ছেলে পেলে মুখে পানি টুক দিই, তাছাড়া আমরা কিনে খেতে পারি না। এরকম আমাদের এইভাবে ভাগ্য আল্লাহ লিখেছে, এইভাবে রিজিকটা খেতে পাই, আল্লাহ খাওয়াই খাই।
এইখানে এবারে প্রথম ইফতারি দেওয়া হচ্ছে। আমরা অসহায় মানুষ লাইন ধরে তাদের কাছে ইফতারি পাই এবং খাই। 7 রকমের ইফতারি দেওয়া হয়। প্রথম মাস থেকে দিচ্ছে, শেষ পর্যন্ত দেওয়ার কথা। সামনে আমাদের আশা এর থেকে যেন ভালো হয় এবং পাই, এটাই আমাদের
কর্মসূচি। আমাদের দেশনেত্রী বেগম খালেদা জিয়ার জন্য দোয়া এই কর্মসূচি জেলা বিএনপির সদস্য সচিব জনাব রফিকুল ইসলামের তত্ত্বাবধানে আমাদের এই কর্মসূচি চলমান। আর অনলি 7 দিন সময় আছে, এই 7 দিনও কর্মসূচি চলমান থাকবে ইনশাল্লাহ। আপনারা সকলে দোয়া করবেন আমাদের দেশনেত্রী বেগম খালেদা জিয়ার জন্য, উনি যেন সুস্থভাবে আমাদের মাঝে ফিরে আসে। আমাদের সহযোগী হিসাবে সম্মানিত বড় ভাই পৌর বিএনপি সভাপতি জনাব সারোয়ার জাহান ভাই আমাদের সার্বিক সহযোগিতায় সার্বিক তত্ত্বাবধানে আছে এবং সার্বক্ষণিক সেবামূলক কাজ নিয়ে ব্যস্ত আছে ছাত্রদলের সংগ্রামী সদস্য সচিব স্নেহের ছোট ভাই সাদ্দাম হোসেন, স্বেচ্ছাসেবক দলের নেতা, যুগ্ম আহ্বায়ক বাকি ইমরান, শ্রমিক দলের আলী হোসেন সহ যারা এই মহৎ কাজের সাথে জড়িত তাদের সকলের জন্য দোয়া করবেন। আমরা যেন আমাদের এই ভালো কাজটি চলমান রাখতে পারি, আগামী দিনে যেন মানুষের কাজে মানুষের কাছে আমরা থাকতে পারি। দোয়া করবেন আমাদের সদস্য সচিব জনাব আলহাজ রফিকুল ইসলাম চাইনিজ ভাইয়ের জন্য। উনি শারীরিকভাবে অসুস্থ, উনি প্রতিদিনই থাকার চেষ্টা করেছে, মাঝখানে অসুস্থ থাকার কারণে অনেক সময় আসতে পারেনি। ওনার জন্য আপনারা দোয়া করবেন।
কাউকে দান নয়, খুব অল্প স্বল্প মূল্যে আমরা ইফতার বিতরণ কর্মসূচি আমাদের
আসবে প্রত্যাশিত, আল্লাহ জানে। হবে ইনশাআল্লাহ।
মাতার মায়ের মতো খালেদা জিয়ার রোগ মুক্তি কামনা এবং তারেক রহমানের স্বদেশ প্রত্যাবর্তন এই উপলক্ষে আমরা এই কর্মসূচি পালন করে যাচ্ছি।
সর্বোচ্চ ভূমিকা রাখে স্নেহের ছোট ভাই বাকি, যার কথা বলে আসলে ছোট ভাই, ওর কারণেই মূলত এই প্রোগ্রামটা অক্লান্ত পরিশ্রমে আজকের এই প্রোগ্রাম এই 23শে মে পর্যন্ত চলমান রয়েছে।
দোয়া করবেন সামনেও যেন আমরা এই কর্মসূচি চালিয়ে যেতে পারি।
আপনার নাম?
আসসালামু আলাইকুম। আমার নাম মোহাম্মদ সারোয়ার জাহান, আমি পৌর বিএনপির সভাপতি।
আসলে আজকে আমরা যেটা পরিচালনা করছি ১ টাকা ইফতার, এটা ছিন্নমূল সমাজে যেহেতু অনেক স্বল্প আয়ের মানুষ থাকে, ছিন্নমূল থাকে, তারা ইফতারের জন্য বিভিন্ন জায়গায় মানে ঘোরাঘুরি করে। আমরা সেটাকে সম্মান দিয়ে যে তারা নিজের টাকায় ইফতারি স্বল্প টাকায় কিনতেছে, সো ১ টাকার ইফতারিতে আমরা এখানে 12-13টা আইটেম দিচ্ছি। এটা আমাদের মাদার অফ ডেমোক্রেসি, আমাদের বেগম খালেদা জিয়া আমাদের মাতার জন্য সুস্বাস্থ্য কামনা করে আমরা তার রোগমুক্তি কামনা করার জন্য আমরা এই পরিচালনা করছি। এবং এই পরিচালনাটা আমাদের আগামী মানে এই বছরে যে 30টা রমজান, এই 30 রমজান পর্যন্ত চলবে এবং আগামী বছরও আমরা এটা কন্টিনিউ করার জন্য আমরা চেষ্টা করছি, যাতে আমরা এটা সমাজের মানুষ যেন, যারা ছিন্নমূল মানুষ তারা যেন স্বাচ্ছন্দ্যে ইফতার করতে পারে, এইটা আমাদের মূল লক্ষ্য এবং উদ্দেশ্য। প্রথম থেকে শুরু করেছি 200 জন দিয়ে, যদি লোকজন বাড়ে তাহলে আমরা আরও এটা বাড়াবো আমরা।